জয় মা দুর্গা, জয় মা দুর্গা। বন্ধুরা, বিজয়া দশমীতে পারলে এই একটি কাজ করুন, মা দুর্গার কৃপায় সারা বৎসর সংসারে ধন সম্পদ আসবে প্রচুর পরিমাণে। বন্ধুরা, নবরাত্রির নয় দিন দেবী আরাধনার পর আসে বিজয়া দশমী। আর এই দিনটি শুধু মায়ের বিদায়ের দিন নয়, এই দিনটি হলো জয়ের প্রতীক। ভগবান শ্রী রামচন্দ্র এই দিনে রাবণকে বধ করেছিলেন, আর দেবী দুর্গা এই দিনে মহিষাসুরকে বিনাশ করেছিলেন। তাই শাস্ত্রে বলা আছে, এই বিশেষ দিনে বিশেষ কিছু নিয়ম করলে এবং বিশেষ কিছু টোটকা পালন করলে সারা বৎসর সংসারে সুখ সম্পদ, ধন সম্পদ নিয়ে আসবে দেবী দুর্গা। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানাবো এই বিজয়া দশমীর দিন বিশেষ কিছু টোটকা এবং বিশেষ কিছু নিয়ম মানলে দেবী দুর্গার কৃপায় সংসারে আসবে প্রচুর পরিমাণে ধন সম্পদ এবং সুখ শান্তি। বন্ধুরা, চলুন শুরু করি এই আজকের পর্বের আধ্যাত্মিক ভিডিওটি। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জয় মা দুর্গা লিখে যাবেন এবং ভিডিওটি আপনার আত্মীয়দের শেয়ার করে দিতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি এই ধরনের তথ্য প্রতিনিয়ত পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে বিজয়ার দশমীর দিন এই বিশেষ কয়েকটি টোটকা বা নিয়ম পালন করলে অবশ্যই দেবী দুর্গার কৃপায় আপনার সংসারে সুখ শান্তি ধন সম্পদ নিয়ে আসবে। দশমীর দিনে একে অপরকে প্রতিবেশী বা আত্মীয়দের সাথে যদি অপরাজিতা পাতা বিনিময় করা হয়, তাহলে শাস্ত্র মতে বলা হয়েছে সেই সংসারে ধন সম্পদ বৃদ্ধি পায়। শাস্ত্রে বলা আছে এই পাতা হলো লক্ষ্মীর প্রতীক। শ্রীফল তথা নারকেল মায়ের চরণে এই দশমীর দিন একটি শ্রীফল অর্পণ করুন এবং পুজো শেষে সেটি কাপড়ে মুড়ে আপনার ঠাকুর ঘরে অথবা আপনার আলমারিতে রেখে দিন। সারা বছর বিশ্বাস করা হয় এই ফল থাকলে এবং শ্রীফল অক্ষয় ধনকোষ সৃষ্টি করবে এবং আপনার সংসারে দেবী দুর্গার কৃপায় ধন সম্পদ বৃদ্ধি পাবে। মনে রাখবেন, এই দশমীর দিন ঘিয়ের প্রদীপ জ্বালাতে ভুলবেন না। আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে এবং ঠাকুর ঘরে একটি ঘিয়ের প্রদীপ সারা রাত জ্বালিয়ে রাখুন এবং রাত্রিবেলা মন্ত্র জপ করুন, ওং শ্রীং হ্রিং দুর্গায় নমঃ। এই মন্ত্র একশো আট বার জপ করলে ঘরে ধন সম্পদ এবং আকর্ষণের শক্তি বাড়বে। বিজয়া দশমীর দিন সকালবেলা আপনার সদর দরজার চৌকাঠে সিঁদুর দিয়ে অর্ধচন্দ্রাকৃতি আঁকুন। এটি করলে আপনার ঘরে দরিদ্র প্রবেশ করতে পারবে না, দারিদ্রতা ধারে কাছে আসবে না এবং দেবী দুর্গার কৃপায় সারা বছর ধন সম্পদ আসবে। হলুদ সুতা দিয়ে অপরাজিতা ফুলে একটি হলুদ সুতো বেঁধে আপনার হাতের ডান হাত বাহুতে ধারণ করুন। এতে করে জীবনে সর্বজয় এবং আর্থিক সুখ সমৃদ্ধি নিয়ে আসবে। মনে রাখবেন, বিজয়া দশমীর দিন বাড়ির প্রতিটি ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিন। এটি করলে অশুভ শক্তি দূর হবে এবং ধনধান্য বৃদ্ধি হবে। এবং এই বিজয়া দশমীর দিন উত্তর পূর্ব কোণে একটি টবে তুলসী গাছ রেখে তুলসীর পুজো করুন। তুলসী গাছের সামনে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান দেবী লক্ষ্মী স্থায়ীভাবে আপনার ঘরে সারা বছর বসবাস করবেন। এবং বাড়ির দরজার দুপাশে আম পাতা এবং অপরাজিতা ফুল দিয়ে তোরণ বানান, এতে মা লক্ষ্মী আপনার ঘরে সেই দিন প্রবেশ করবে। বিজয়া দশমীর দিন পারলে মিষ্টি ফল বিতরণ করুন এবং অন্যদেরকে খাওয়ান, দেখবেন সংসারে ধন সম্পদ বৃদ্ধি পাবে। পুজোর পর কিছু অক্ষত লাল কাপড় মুড়ে আতপ চাল বেঁধে আপনার ঠাকুর ঘর অথবা ধন সম্পদ রাখার জায়গায় রাখলে অর্থভাগ্য বৃদ্ধি পায়। বিজয়া দশমীর দিন সামান্য হলুদ, সিঁদুর ও আতপ চাল এবং অপরাজিতা ফুল মায়ের পায়ে মনে ভক্তি ভরে নিবেদন করুন এবং মনে মনে আপনার মনের মনস্কামনা বলুন। সেটিকে আপনার ঘরে নিয়ে আসুন এবং ভালো করে সংরক্ষণ করুন। এতে করে সংসারে ধন সম্পদ বৃদ্ধি পাবে, মায়ের কৃপায় আসবে প্রচুর অর্থ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা জানলাম বিজয়া দশমীর দিন এই বিশেষ কয়েকটি টোটকা। এগুলো করলে সংসারে মা দুর্গার কৃপায় সারা বছর ধন সম্পদ বৃদ্ধি পাবে, জীবনে আসবে সুখ সমৃদ্ধি। তাই এই বিশেষ দিনে বিশেষ কাজটি করতে ভুলবেন না। এবার আপনার কাজ হলো এই বিজয়া দশমীতে অন্তত একটি হলো টোটকা পালন করে দেখুন। বিশ্বাস রাখুন, মা দুর্গার কৃপায় আপনার সংসারে অমঙ্গল দূর হবে এবং সর্বমঙ্গল এনে দেবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে মনে ভক্তি ভরে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার অবশ্যই করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার প্রতিটি সমর্থন আমাদের আরো আধ্যাত্মিক জ্ঞান ছাড়াতে সাহায্য করে। চলুন আজকের পর্বের ভিডিও আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।